ইসকনের মহারাজ সহ তাদের সকল পর্যায়ের ধর্ম যারা তাদের সঙ্গে আলাপ হচ্ছে, তারা বলছেন এই সিলেটে কোনো ধরনের সাম্প্রদায়িক বা কোনো ধরনের মন্দির বা এই ধরনের কোনো হামলা, তারা একটি সংগঠন যেহেতু করে কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী অন্যান্য জায়গায় কিছু তাদের সম্প্রদায়ের কিছু লোকের মন্দির কিংবা যতে আঘাত, তার জন্য তারা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে তাদের নিরাপত্তা এবং তাদের এই দুষ্কৃতিকারীদের বিচার, এই দাবি। কাজেই আমার প্রথমে প্রথমে যেটা মনে হয়েছিল তারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পরক্ষণে তারা আমাদের সঙ্গে আলোচনা পরে তারা এদের সঙ্গে রাজনৈতিক আইডেন্টি ছিল, তারপরে তারা এটা থেকে পরিহার করে তারা শুধু ইসকনের ব্যানারে তারা মনে করে এবং তাদের স্লোগান এবং তাদের যে ব্যানার, সেখানে তারা মানে শুধুমাত্র তাদের সাম্প্রদায়িক তাদের সংগঠনের বিষয়টা উত্থাপন করেছে। আমি আশা করি সিলেটে ধর্মীয় সম্প্রীতি নগরী, এখানে এই ধরনের রাজনীতি কোনো করার কোনো অবকাশ নেই।